আপনি কি জানেন, এমন এক দেবী আছেন যিনি ভক্তদের আহ্বানে নিজে নেমে আসতেন মর্তে? সেই দেবী হলেন মা নাচাইচণ্ডী। ওড়িশার ঘাটগাঁও অঞ্চলের গভীরে আছে মা নাচাইচণ্ডীর মন্দির। প্রাচীন কাহিনী অনুসারে অনেক শতাব্দী আগে এক রাখাল ছেলে প্রতিদিন ওই বনের গাছে বাঁশি বাজাতো। একদিন হঠাৎ সেই বাঁশির সুরে দেবী চণ্ডী স্বয়ং নাচতে শুরু করেন। ভয়ে ও বিস্ময়ে ছেলেটি গ্রামে ফিরে সব কথা জানায়। পরের দিন গ্রামের মানুষেরা একসাথে এসে দেখেন সেই জায়গায় দেবীর প্রতীকী রূপ উদ্ভাসিত। তখন থেকেই তাকে নাচাইচণ্ডী নামে পুজো করা হয়। আজও বিশ্বাস করা হয়, উৎসবের রাতে দেবীর মন্দির থেকে ঢাকের শব্দ ভেসে আসে আর ভক্তেরা অনুভব করেন মায়ের নৃত্যের শক্তি। তিনি দুঃখ দূর করে ভক্তদের জীবন আনন্দে ভরিয়ে দেন। আপনি কি কখনো এমন রহস্যময় মন্দিরে গেছেন যেখানে দেবীর অলৌকিক উপস্থিতি অনুভব করেছেন? কমেন্টে লিখে জানান। আর গল্পটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং Mythic Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। Mythic Bangla, যেখানে পুরাণ জীবন্ত হয়।